আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT সলিউশনে লো রেঞ্জের অনেক ভালো কন্ডিশনের Laptop কিন্তু চলে আসছে। 12 জেনারেশন Laptop, প্রাইস থাকছে অনলি 12,500 টাকা। 12,500 টাকায় ন্যানো বেজেল 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ক্রোমবুকের এই ল্যাপটপটি অনলি 12,500 টাকায় পাচ্ছেন। ফারুক IT solution available আছে, একদম নতুনের মতো কার্বন ফাইবার বডি দিয়ে ল্যাপটপগুলো রয়েছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেক সুন্দর সুন্দর Laptop আছে, এক এক করে দেখাবো। একদম হিউজ কোয়ান্টিটি কিন্তু চলে আসছে দুবাই থেকে, দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি Laptop কিন্তু এই মুহূর্তে ফারুক IT solution available আসছে। প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি রয়েছে, দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। আরেকটি চমৎকার Laptop দেখাবো আমরা ভিডিওর শুরুতে, একটু লো রেঞ্জের বেস্ট ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো, তারপরে ভিডিওর মাঝামাঝি বা শেষের দিকে আমরা আপডেট জেনারেশন ল্যাপটপগুলো কিন্তু আপনাদেরকে ইনফরমেশন দিব। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার হাতে Laptop আছে 3310, 3310 11 জেনারেশনের পেন্টিয়াম গোল্ড প্রসেসর দিয়ে, পেন্টিয়াম গোল্ড প্রসেসর আসছে, যেটা সিলভারের চেয়েও আপডেট একটা প্রসেসর, যেটা উইন্ডোজ 11 সাপোর্টেড এবং এটাতে DDR4 8 GB RAM ব্যবহার করা আছে, 128 GB NVMe SSD, চাইলে র্যাম SSD দুটোই আপডেট করা যায়। প্রাইস থাকছে অনলি 16,900 টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ 13.3 ডিসপ্লের এই ল্যাপটপটি ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে প্রাইস থাকছে 16,900 টাকা। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, ইএমআইয়ের মাধ্যমে কিন্তু যে কোনো Laptop আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে আরও মডেল রয়েছে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আরেকটি চমৎকার Laptop আছে, এটা হচ্ছে 5300। 5300-র বিশেষত্ব হচ্ছে ল্যাপটপটা স্লিম এবং nano bezel display, battery backup থাকবে মিনিমাম 4 ঘন্টা, 256 জিবি SSD, NVMe, 8 GB RAM DDR4-এর। এই ল্যাপটপটি একদম fully fresh condition, 8 generation V Pro processor, 8 generation সর্বশেষ ভার্সনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটি আসছে আমাদের কাছে। কোর i5-এর ল্যাপটপটি পাচ্ছেন অনলি 24,500 টাকা। যারা i7 নেবেন, সেম মডেলের কোর i7-ও রয়েছে, চাইলে কোর i7 ন্যানোবেজেলের এই ল্যাপটপটাও নিতে পারেন বিজনেস সিরিজের। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া আমাদের সামনে কিছু Laptop আছে, দেখতে পাচ্ছেন অনেক Laptop আছে, এক এক করে আপনাদেরকে আমরা ইনফরমেশন জানিয়ে দিব। আরেকটি চমৎকার Laptop দেখবো, এটা হচ্ছে 360 ডিগ্রি Laptop, এটা আবার নতুন করে রিস্টক হয়েছে। এটা হচ্ছে 7400 2 in 1 metallic বডির Laptop, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার Laptop, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, যেটা 13 14 জেনারেশনের মতো একটা ডিসপ্লে কোয়ালিটি এটার ভিতরে পাচ্ছেন। আর 256 জিবি, চাইলে এসএসডি আপডেট করা যাবে, 360 ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে ইএমআই কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটে গিফট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া X1 কার্বনের Laptop আছে, X1 carbon, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফ্রেশ কন্ডিশনে X1 carbon পাচ্ছেন ফারুক IT solution আসলে। দেখতে পাচ্ছেন ইভো এডিশনের 11 জেনারেশন X1 carbon, এটা হচ্ছে 16 GB RAM, 512 GB NVMe SSD এবং ফুললি ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। পিছনে যদি দেখি একদম ফ্রেশ রয়েছে, সামনে যদি আমরা দেখি একেবারে ফ্রেশ রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সহ ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং এগুলোতে জেন X6 SSD ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। যে কোনো কাজ আপনি সেকেন্ডের গতিতে করতে পারবেন। ওয়ার্ল্ডের করা সিরিজ হচ্ছে কিন্তু X1 carbon. X1 কার্বনের 11 জেনারেশন প্লাস 8 জেনারেশন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, 12 জেনারেশনের কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, তারপর আপনার 11 জেনারেশনের কিছু ল্যাপটপ দেখাবো। যেমন 12 জেনারেশন একটি ল্যাপটপ আছে ডেল ল্যাটিটিউডের 7430, 16 512 জিবি, টাচ স্ক্রিন। টাচে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, টাচে খুব দ্রুত রেসপন্স করবে এই ল্যাপটপটি, খুব দ্রুত রেসপন্স করবে টাচে। 12 জেনারেশন কোর i5, যেটাতে আপনি কোর থ্রেড অনেক বেশি পাচ্ছেন 12 জেনারেশন i5 যেহেতু, এবং এটাতে 16 512 জিবি, চাইলে আরও আপনি এসএসডি আপডেট করতে পারবেন। খুবই চমৎকার ভি প্রো প্রসেসর, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে 7430 এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া লেনোভোর কিছু ল্যাপটপ আছে, মেটালিক বডির ল্যাপটপ আছে, লেনোভো T490S এর মেটালিক বডির ল্যাপটপ আছে, থিংকবুক রয়েছে, লেনোভোর স্টেনলেস স্টিল বডি দিয়ে থিংকবুক চলে আসছে রোজ গোল্ড কালারে, খুবই চমৎকার ল্যাপটপ। থিংকবুকের ল্যাপটপ কিন্তু ফারুক IT সলিউশনে পাবেন খুবই অফার প্রাইজে। তারপরে X1 yoga আছে, X1 yoga metallic body, এটা কিন্তু আপনার 8 জেনারেশন i7, 512 GB এবং 8 জিবি র্যাম দিয়ে i7 ল্যাপটপগুলো 360 degree X1 Yoga metallic body, carbon fibre body রয়েছে অ্যাভেলেবেল এবং এটার মধ্যে 11 জেনারেশনের X1 ইয়োগাও কিন্তু আছে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনারা চাইলে জেনে নিতে পারেন। এছাড়া G10-এর ল্যাপটপ আছে, 845 G10, 845 G10 plus 840 G10, দুইটা মডেলই রয়েছে, রাইজেন 5 এবং রাইজেন 7 দিয়ে 845, 16 512 জিবি দিয়ে রাইজেন 5-এর গেমিং ল্যাপটপ, একদম নতুন, এখনও ওয়ারেন্টি আছে। এরকম ল্যাপটপ কিন্তু ফারুক IT solution একদম বক্স সহ পেয়ে যাচ্ছেন খুবই অফার প্রাইজে। চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। এরপর আরেকটা হট আইটেম রয়েছে আপনাদের জন্য, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই। জেডবুক ফায়ারফ্লাইয়ের একদম হট আইটেমের ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই G9-এর ল্যাপটপ, মডেল হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই G9। আপনারা সার্চ করলে পাবেন 12 জেনারেশন কোর i5, যেটাতে আপনার পি প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটাতে পি প্রসেসরের 16টা প্রসেসর, 12টা থ্রেড এবং এটা গেমিং প্রসেসরের একটি ল্যাপটপ। 16 512, 16 256 দুটো ভেরিয়েন্টেই ল্যাপটপ আমাদের কাছে রয়েছে। জেডবুকে যারা নিতে চাচ্ছেন চকলেট কালারের, এটা ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবেন আমাদের কাছে।
একদম অল্প ইউজ করা, এখনও দেখা যায় 7 মাসের ওয়ারেন্টি রয়েছে, নতুনের 7 মাসের এখনও ওয়ারেন্টি রয়েছে। তারপরে 11 জেনারেশন রয়েছে, 840 11 generation i7, 840 11 generation i5, দুটাই কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন, 11 জেনারেশনের i5 এবং i7। এছাড়া কিন্তু রাইজেন 5-এর ল্যাপটপ আছে, এই মডেলের সেম রাইজেন 5-এর 845-এর G8গুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া রাইজেন 5-এর আরেকটি ল্যাপটপ আছে এইচপি প্রোবুকের, এই ল্যাপটপটাও চমৎকার ন্যানো বেজেল ডিসপ্লে, প্রাইস থাকছে অনলি 34,000 টাকা। 34,000 টাকায় পাচ্ছেন আপনারা 8 256 জিবি দিয়ে 5600 সিরিজের রাইজেন 5-এর গেমিং প্রসেসর দিয়ে খুবই অফার প্রাইজে এই ল্যাপটপগুলোও থাকছে। বিগ ডিসপ্লে ল্যাপটপ আছে, যারা 15.6 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ খুঁজছে, সার্চ করতেছেন, ডেলের মধ্যে আছে, এইচপির মধ্যে আছে, লেনোভোর ভিতরে রয়েছে, লেনোভোর 11 জেনারেশন, 10 জেনারেশন এবং ডেলের 8 জেনারেশন i5 16 GB RAM দিয়ে প্রাইস থাকছে অনলি 32,000 টাকা। 16 256 জিবি দিয়ে কোর i5-এর 8 জেনারেশন 5590 ল্যাটিটিউডের বিজনেস সিরিজের ল্যাপটপগুলোও কিন্তু খুবই অফার প্রাইস থাকছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে আকর্ষণীয় গিফট রয়েছে। চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। থিঙ্কপ্যাডের আরও কিছু ল্যাপটপ আছে, এখানে দেখতে পাচ্ছেন লেনোভো, এটা হচ্ছে T14s, T14s এর 11 জেনারেশন ইন্টেল আইরিস গ্রাফিক্স দিয়ে কোর i5-এর 16 256, 16 512 জিবি দিয়ে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে পাচ্ছেন। একদম নতুন কন্ডিশনে থাকবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপগুলো পাচ্ছেন, একদম slim. T14, T14s, T14 10 generation, 11 generation ল্যাপটপগুলো ফারুক IT সলিউশনে একদম নতুন সুপার কন্ডিশনে পাবেন ল্যাপটপগুলো। এছাড়া আমাদের ডেস্কে আরও অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, আইডিয়া প্যাডের আছে, G8-এর ল্যাপটপ আছে, তারপরে T14 12 generation laptop আছে, তারপরে এইচপি প্রোবুকের ল্যাপটপ আছে, ডেল ল্যাটিটিউড আছে, তারপরে এখানে X1 yoga আছে, অনেক ল্যাপটপ আছে। মানে একটা শোরুমে আসলে সব ধরনের ল্যাপটপ ইনশাল্লাহ এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। তো চলে আসবেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক 252 নম্বর পিলার, 252 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে আসলেই ফারুক IT সলিউশনটি খোলা পাবেন সপ্তাহে 7 দিনই। এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনারা ইএমআইতে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন, চেক ডেলিভারিতে কিন্তু ল্যাপটপ নেওয়ার সুযোগ রয়েছে। টাকা দেওয়ার আগে ল্যাপটপ চেক করে নিয়ে তারপরে কিন্তু আপনি বাদবাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে নিতে পারবেন। একদম লো রেঞ্জ থেকে শুরু করে একদম 12,500 থেকে আপডেট ল্যাপটপ কিন্তু আমাদের শুরু হয়েছে। তো চলে আসবেন, একবার হলেও ফারুক IT সলিউশনটি ভিজিট করবেন, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনাদের চয়েস হবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।